এবার আবেদনপত্র পেয়ে আমাদের জাংকুকের ভিতরে তের জন্য খুব ইমোশন কাজ করছিল, কিন্তু তে তো এগুলো নিয়ে কিছুই চিন্তা করতেছিল না। সে তার ফুপির সাথে বসে বসে মুভি দেখতেছিল, তাও কোন মুভি জানো? টাইটানিক। আর চিপস খাচ্ছিল। এই টাইটানিক মুভিটা যে আমার এত পছন্দ, ফুপি আর সাথে চিপস একদম রোমাঞ্চকর বানায় ফেলে। আর এটা যে আমি কয়বার দেখছি বলো তো, কয়বার দেখছি দেখি তোমার মনে আছে কিনা? হ্যাঁ, 15 বারের বেশি দেখছি। এটা আমার ফেভারিট মুভি। মুভি দেখছিস ঠিক আছে, কিন্তু আইসক্রিম দিয়ে চিপস খাই, এটা কোন ধরনের কথা রে? জঙ্গলের বাচ্চা জঙ্গল, এটা কি কিছু হইলো? কেন, আমি তো ছোটবেলা থেকেই করি, আমার ফেভারিট কম্বিনেশন এটা। তুমি কি জানো না আমার আরো কত কিছু কম্বিনেশন খেতে পছন্দ? যা আমার জন্য আরো খাবার আনো। হইছে, ফুপিকে তো একটা পাইছিস, খালি এটা করো ওটা করো সেটা করো, আর আমি বা কি করবো? তোকে এত ভালোবাসি না, নাও বলতে পারি না। ফ্রেঞ্চ ফ্রাই খাবি? করে নিয়ে আসবো? আচ্ছা মুভিটা দেখতে থাক, আমি ফ্রেঞ্চ ফ্রাই করে নিয়ে আসি, বুঝলি? আর শোন আম্মু, এত ফাস্ট ফুড খাইস না, এখন পাতলা আছিস, পরে হুট করে মোটা হয়ে যাবি। এবার আমাদের জিমিন উঠে যাবে, ঠিক এমন সময় হঠাৎ করে তে যে পাশে বসে আছে সে পাশে জানালাটায় প্রচন্ড বাতাস আসলো, কেন জানি না। কি ব্যাপার, অসময়ে বাতাস আসলো কিসের জন্য? বুঝছি না কিছু। আমার হাতে সব চিপস পড়ে গেল এই বাতাসের যন্ত্রণায়, ভালো লাগে না। এই ফুপি, জানালাটা অফ করে দাও তো প্লিজ ওই পাশ দিয়ে, নাহলে বাতাসে আমার এখন সবকিছু উড়ে যাবে। প্লিজ তাড়াতাড়ি কিছু করো, আমার কিন্তু রাগ উঠতেছে। ইসিরে তে, তোকে কোলে পিঠে করে মানুষ করছে আর তুই তোর ফুপিকে অর্ডার দিতেছিস। যা, তোর পাশেই তো জানালাটা, যা বন্ধ কর ফাজিল। এবার আমাদের তে উঠে জানালা বন্ধ করতে গেল। বন্ধ করতে গিয়ে সে নিচের দিকে তাকালো, কারণ তারা তো দোতলায় থাকে। তাকিয়ে সে যা দেখলো, জান আমার সোনা, আমার তে, আমি আসছি তোমার জন্য। আমি জানি বাতাস হলে তুমি জানলা বন্ধ করতে আসবা, এর জন্য পাকিস্তানি ফ্যান ঘাড়ে করে নিয়ে আসছি। আমার সোনা, আমার ঘাড় ব্যথা হয়ে গেছে, তুমি তাড়াতাড়ি নেমে আসো। আমার পাখি, একটু হাসো না, তোমার হাসি মাখা মুখটা দেখতে আসছি। ও মা গো জাংকুক, তুমি এখানে কিসের জন্য আসছো? মাথাটা তো গেছে নাকি? আমার ফুপি তোমাকে দেখলে তোমার টেংরি ভাঙবে, তুমি তাড়াতাড়ি এখান থেকে চলে যাও। কি গাধার বাচ্চা, এখানে আসছিস কেন? আসছি কেন তুমি জানো না? এত সুন্দর করে আবেদনপত্র লিখছো, তোমার আবেদন কবুল না করে কিভাবে থাকি সোনা? তুমি তোমার মনটা আমাকে দিছো, আমিও আমার মনটা তোমাকে দিব। আমার মন আমি সার্ফ এক্সেল দিয়ে ধুইছি, এখানে আর মেয়ে নাই কোনো। উফ জাংকুক, তুমি এখান থেকে চলে যাও, ভুল বোঝাবুঝি হয়েছে, আমি তোমাকে সবকিছু বুঝাই দিব, তুমি এখান থেকে চলে যাও। বাবাও আজকে বাড়িতে আছে, বাবা যদি তোমাকে দেখে না তোমার পুরো 14 গোষ্ঠী উদ্ধার করে দেবে। জাস্ট গো জাংকুক, যাও যাও, আমি ঢেল মারবো। ঢেল মারো, ঢেল মারো, তোমার নিজেকে আমার কাছে ঢেল মারো। আমি তোমাকে মাথায় করে তুলে আমাদের বাসায় নিয়ে যাই, তুমি বাসায় গেলে একটা রুমও পাবো।
এরকম বলদের মতো কথা বলতেছো কেন? আমি তোমাকে সব পরে খুলে বলবো। কি খুলে বলবা? কিছু খুলে বলতে হবে না, তুমি আমার বউ, তুমি ঢেকে ঢুকে থাকবে, কিসের খোলাখুলি? আমি দেখো, আমি এখন প্লে বয় না, আমি একটা ছেলে বয়, ভালো বয় তোমার জন্য। আমার পাখি, আমার কলিজা, হাসতেছো কেন? আসো নিচে নেমে এসো সোনা, আসো, আমি আসবো উপরে, আসি আমি আসি। খবরদার এক পাও বাড়াবা না, তুমি যদি উপরে আসো আমি নিজে তোমাকে খুন করবো। আল্লাহ কি যন্ত্রণায় পড়ে গেলাম। এই তুমি কিন্তু তুমি উপরে একদমই আসবা না, আমি তোমাকে কালকে ভার্সিটিতে গিয়ে সব বুঝাবো, ঠিক আছে? তুমি প্লিজ ভুলে উপরে আইসো না, তুমি কিন্তু মইরা যাবে, আমি তোমাকে ওয়ার্নিং করতেছি জাংকুক, জাস্ট don't come. ঠিক আছে আমি চলে যাব, কিন্তু আমার একটা শর্ত আছে, আমাকে মিষ্টি করে I love you বলতে হবে। অনেক মেয়ে বলছে, বাট ওইসব মেয়েদের I love you আমি শুনতে চাই না, আমি আমার রিয়াল ভালোবাসার I love you শুনতে চাই। আর তোমাকে আমিও বলতে চাই I love you. এই পাগলা নাকি তুই? হ্যাঁ পাগলা কোথাকার, পাগল, পাবনায় টিকিট বুক করে দিতেছি। I love you. এখান থেকে যাও তাড়াতাড়ি, নাহলে আমি তোমাকে সত্যি সত্যি খুন করব, আমি খুন করে জেলে যাবো। তুমি কিন্তু জাস্ট এখন টু মাচ করতেছো, জাংকুক, এখান থেকে চলে যাও। I love you I love আমি বলতে পারবো না, আমার ফুপি দেখলে তোমাকে খেয়ে ফেলবে কিন্তু। তে মনে মনে ভাবতে লাগলো যে জাংকুককে I love you না বলা পর্যন্ত যাবে না, তাই আজকের রাতটা কোনোভাবে ম্যানেজ করার জন্য আমাদের তে নাচেও হয়তো বা বলবে। কি হলো জান, বলবা নাকি আমি চলে যাব? ও না, আমি তো যাব না, কেন যাব? তোমাকে নিয়ে যাব। আসতেছি আমি উপরে আসতেছি, তারপর তোমার বাবার সাথে সরাসরি কথা বলবো। আর তোমার ফুপি, জিমিন ফুপি ডাকবো? ও ফুপি, আপনার ভাতিজিকে বলেন আমাকে I love you বলতে, না হলে কিন্তু আমি আপনাদের গাছের ডালের মধ্যে ফাঁসি দিব। কোথায় বলো? এই চুপ চুপ, আস্তে, ফুপিকে ডাকতেছো কিসের জন্য? ও মা গো, এই ছেলেটা আমাকে মারা ছাড়বে। ঠিক আছে বলতেছি, I love you বলতেছি, I love you Jungkook. এই কথা শুনে আমাদের জাংকুক নাচতে নাচতে, হ্যাঁ ঠিকই ভাবছো, নাচতে নাচতে চলে গেল, কিন্তু ঘুরে দেখলো জিমিন। কি ব্যাপার, তুই ওই ছেলেটাকে I love you বললি? ছি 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 ছি, কালকেই আমি ভার্সিটিতে যাব, গিয়ে ওর আমি পেটা গলায় ফেলবো। যদিও মাছ না, তারপরে আমি মাছের মতো পেটা গলায় ফেলবো। কি পাইছে ও আমার ভাস্তিকে এত সস্তা পাইছে? কখনোই না, এত সস্তা না, আমি যাব। আমাদের জিমিন ফোন করে আগে থেকেই সব জানিয়ে দিয়েছিল, তাই গার্ডিয়ান হিসেবে সুগাকে ডাকা হয়েছিল জাংকুকের পক্ষ থেকে। এবার সুগা এসে তার ভাগিনার নামে যে প্রশংসা শুরু করলো, দেখা যাক কি করে। কি ব্যাপার, আমার হীরার টুকরা ভাগনার নামে কে কমপ্লেন করলো? কি কমপ্লেন করলো? প্রেম করা, এটা তো করবেই, অবশ্য আমি মানা করি তাও তো বোঝে না, সেটাও লাস্ট টাইম, বাট কমপ্লেন করলোটা কি এটা আমি দেখতে চাই, কোন মাইয়ার বাড়ি থেকে। এবার এই কথা শুনে আমাদের জিমিন ইউটার্ন নিল, কিন্তু সে জানতো না। কমপ্লেন করতে করবো না আপনার ভাই আমার সুগা। এবার ঠিক 15 বছর পর তাদের দুইজনে দেখা হয়েছে। এই 15 বছর আগেও 7 বছর তারা প্রেম করেছে। সুগা তুমি, জিমিন, এবার তোমাদেরকে আমরা দেখাবো কিভাবে তাদের ভালোবাসাটা শুরু হয়েছিল। এটা একটা ফ্ল্যাশব্যাক। ব্রেকআপটা দেখাবো না, ব্রেকআপটা অন্য একটা এপিসোডে দেখাবো, বাট ভালোবাসাটা তোমরা দেখে অবাক হয়ে যাবা যে এরকম একটা কাপল কি করে ব্রেকআপ হতে পারে। আসলে আমি আর সাইমাও অনেক অবাক, কিন্তু তারপরেও তোমাদের দেখাবো, দেখা যাক। আজকে যদি আমি জিমিনকে প্রপোজ না করি, হয়তোবা আমি ওকে আর কখনোই পাবো না, কারণ ও এত সুন্দর, এত মায়াবী আমার পরীটা, ওর পিছনে সবাই লেগে থাকে। আজকে যাই হোক, যা কিছু হয়ে যাক, আমার ভালোবাসার কথা আমি বলবো। এরপর যদি ও আমাকে ভালো না বাসে, শুধু আমি বেসে যাব, সমস্যা কি? এবার যেমন কথা ঠিক তেমন কাজ। আমাদের সুগা সরাসরি চলে গেল আমাদের জিমিনকে প্রপোজ করার জন্য। আর আগে থেকে বলে রাখি, জিমিনরা কিন্তু অনেক কোটিপতি। জিমিন, আমার পরি, আসলে <clears throat> আমি তোমাকে একটা ইম্পর্টেন্ট কথা বলতে চাই। যদি তুমি ফ্রি থাকো বলি, না হলে আমি পরে আসবো, পরে এসে বলবো। কি বলবা তুমি? আর 5-10টা ছেলের মতোই তো প্রপোজ করবা আমাকে, I love you বলবা, ডেটে নিয়ে যেতে চাবা, বিয়ে করতে চাবা, তাই তো? এটাই তো, তাই না? নাকি অন্য কিছু? নাকি এটা? এ মা, জিমিন, তুমি কিভাবে জানলে আমি তোমাকে প্রপোজ করব? আর অনেক ছেলে প্রপোজ করে, তাই না? আর কেউ করবে না। আচ্ছা, আমার প্রপোজাল তুমি কি গ্রহণ করবা, নাকি আমাকে তোমাকে সারা জীবন একাই ভালোবেসে যেতে হবে? বলো। তুমি জানো আমার ভাই আর আমার বাবা কত বড় লোক? তারা আমার জন্য সব কিছু করতে পারে, আমার জন্য দুনিয়ার বেস্ট ছেলে আনতে পারে, বুঝছো? আমি জানি তোমরা অনেক বড় লোক, তোমরা অনেক কোটিপতি, বাট আমি তো তোমাকে তোমার টাকার জন্য ভালোবাসি না। আমি তোমার ফ্যামিলি থেকে এক টাকাও নিব না। আর তোমাকে সুখী করার জন্য আমার যত পরিশ্রম করতে হবে আমি করব। তাই? যত পরিশ্রম করতে হবে? আচ্ছা ঠিক আছে, তাহলে শোনো, কালকে সারাদিনটা আমি তোমাকে দিলাম আমাকে ইমপ্রেস করার জন্য। কালকের দিনের সকালটা যেন হয় আমার সবচেয়ে সুন্দর অ্যালার্ম শুনে, ওয়ার্ল্ডের বেস্ট অ্যালার্ম শুনে। তারপর আমার দিনটা শুরু যেন হয় সোনা দিয়ে। তারপরে তুমি আমাকে ঘুরতে নিয়ে যাবা সুন্দর সুন্দর জায়গায়, অ্যান্ড then আমার পা যেন দুনিয়ার সবচেয়ে দামি পানি দিয়ে ধোয়া হয়। এবং তারপরে একটা রাজমহলের রাজনারী বানাতে হবে আমাকে। আমার মাথা দিতে হবে সবচেয়ে দামি মুকুট, এবং আমাকে ক্যান্ডেল নাইট ডিনার করাতে হবে দামি দামি খাবার দিয়ে। আমাকে মিউজিকে গান শোনাতে হবে, আর আমাকে আকাশের তারা ছিঁড়ে এনে দিতে হবে। এই জিনিসগুলো শুনে আমাদের সুগা অনেক কিছু ভাবতে লাগলো, বাট ভেবে কোনো লাভ নেই। জিমিনকে একটা দিন কাছে পাওয়ার সুযোগটাও সে হাতছাড়া করতে চায় না, তাই তার কথা শুনে সুগা রাজি হয়ে গেল। পরের দিন সকালবেলা সে জিমিনের জানালার সামনে গিয়ে জিমিনকে ডাকতে থাকলো, আর কি বললো শোনো। জিমিন, জিমিন উঠো।
ওঠো না তাড়াতাড়ি, তোমার জন্য পৃথিবীর শ্রেষ্ঠ অ্যালার্ম নিয়ে আসছি। আজানের টাইমে ঘুম ভাঙিয়েছে, ওঠো। এবার সুগা জিমিনকে নিয়ে সোজা চলে গেল সূর্য উদয় দেখতে। দেখা যাক সূর্য উদয়টা কেমন। বাহ, খুবই সুন্দর। সামনে থেকে যদিও এভাবে দেখিনি। দেখেছো, তুমি বলেছো না তোমার দিনের শুরুটা যেন স্বর্ণ দিয়ে করি, আর সূর্যের কালারটা দেখেছো এতই সোনালি যে তুমি ওর দিকে তাকিয়েই থাকতে পারবে না, একদম তোমার মতো।
খুব চালাকি করতেছো তুমি। আচ্ছা ঠিক আছে, চলো কোথায় ঘুরতে নিয়ে যাবা দেখি, কোথায় যাচ্ছি।
আমাদের সুগা আমাদের জিমিনকে নিয়ে শহর থেকে ঠিক খুব দূরে একটি গ্রাম্য পরিবেশে নিয়ে আসলো। পরিবেশটা নদী, সবুজ আকাশ, মানে সবকিছু দিয়ে এত সুন্দর ছিল যে তোমরা দেখলে সুগার সাথে ওখানে থেকে যেতে আর আসতে না। এবার এটা দেখে আমাদের জিমিন,
ওয়াও, জায়গাটা তো অনেক সুন্দর। আমাদের এই শহরে এরকম জায়গা আছে আমি জানতামই না, তুমি না আনলে জানাই হতো না। ওয়াও, কিন্তু নদীর সামনে আনছো কিসের জন্য আমাকে সুগা?
এবার সুগা সুন্দর করে আমাদের জিমিনকে বসিয়ে নৌকা বেয়ে নদীর ধারে খুব সুন্দর করে যেতে থাকলো আর নদীর আশেপাশের সুন্দর দৃশ্যগুলো উপভোগ করছিল। জিমিন কেমন যেন অবাক হয়ে একবার নদীর দিকে তাকাচ্ছিল আর একবার সুগার দিকে, কিন্তু সুগা একটিবারও জিমিনের দিকে তাকানোর সাহস পায়নি। সে তার মতো করে নৌকা চালিয়েই যাচ্ছে। ভাবো তো দৃশ্যটা কত সুন্দর, মনে করো একই নৌকায় তোমরা আর হচ্ছে সুগা।
মেলা সুন্দর মেলা, আমিও আছি।
অনেক সুন্দর, নৌকা না ডুবলেই হয়। এবার আমাদের তুমি না বলেছিলে পৃথিবীর সব থেকে দামি পানি দিয়ে যেন তোমার পা ধুয়ে দেই, তো তুমি এই নদীটার সামনে দাঁড়াও, পৃথিবীর সব থেকে পরিষ্কার পানিটায় তোমার পায়ের সামনে এসে তোমার পাটা ধুয়ে দিবে, বুঝছো? কারণ নদীর পানিগুলো কিন্তু অনেক পরিষ্কার থাকে, কারণ এরা ঢেউয়ের মাধ্যমে নোংরাগুলোকে অন্য জায়গায় নিয়ে যায়। এবার কিছুক্ষণ পরে বিশাল বড় একটি ঢেউ আসলো, এসে আমাদের জিমিনের পাটা ছুঁয়ে দিয়ে গেল। কিছু সময়ের জন্য যেন জিমিন একদম স্তব্ধ হয়ে গেল। সে তারপর যা বলল,
ওয়াও, ভালোই তো চালাকি করতেছো সুগা তুমি। দামি পানি, আবার সূর্যের আলোকে সোনা, তারপরে হ্যাঁ আজানের ওটা তো ভালোই ছিল। আচ্ছা ঠিক আছে, এই বাগানটা কি তোমার? অনেক সুন্দর।
হ্যাঁ, এই বাগানটা আমার। জানো তো, এই জায়গাটা আমার বাবা আমাকে দিয়েছে, আর আমি আমার পছন্দের সব ফুলগুলো। এই কি বৃষ্টি চলে আসছে! উফ, আজকে বৃষ্টি আসবে আমি তো একবারও ভাবিনি।
তুমি ওয়েদারটা চেক করে আসবে না?
আমি সত্যি বুঝতে পারিনি, এটা তো হঠাৎ করে বৃষ্টি আসছে, বৃষ্টিতে ভিজলে তোমার প্রবলেম হবে। তখন আমাদের সুগা আমাদের জিমিনের হাতটা ধরে তার কোটির নিচে করে দৌড়ে নিয়ে গেল একটি জানলার সামনে, আর সেখানে নিয়ে যাওয়ার পর আমাদের জিমিন যা বলল,
এই বাসাটা, এই ছোট্ট একটা বাসাটার নাম দিচ্ছ রাজমহল। এটা রাজমহল? এটা কোন দিক দিয়ে রাজমহল? কি ছোট্ট, এখানে দুইজন মানুষ থাকতেও কষ্ট হয়ে যাবে, সেটার নাম আবার দিছো রাজমহল। তুমি যে কি না সুগা, পাগল একটা তুমি। বলো তো কেন দিছো?
আসলে আমার তো এত দামি বিল্ডিং করার মতো টাকা নেই, তাই নিজে টিউশনি করিয়ে করিয়ে টাকা জমিয়ে এই কাঠের বাড়িটা আমি নিজে তৈরি করেছি। আমার খুব ইচ্ছে ছিল আমার যে প্রিয়তমা যে রাজকুমারীটা হবে তাকে আমি এখানে নিয়ে এসে এই ফুল দিয়ে এভাবে বরণ করব। এই যে এই ফুলগুলো, এগুলো তোমার জন্য। আর এই যে আমার মাথায় ফুলের মুকুটটা দেখছো, এটা আমি রানীর মুকুট হিসেবে তোমার মাথায় পরিয়ে দিলাম। তোমাকে একদম ফুলের রানী মনে হচ্ছে, পৃথিবীর সবচেয়ে সুন্দর রানী।
বাহ, তুমি তো আসলে অনেক চালাক, কম দামি জিনিস দিয়ে চালাই দিচ্ছ আমার শর্তগুলা।
এবার ঘরের ভিতর থেকে বৃষ্টিগুলো দেখো কি চমৎকার লাগছে। যদিও বা বাড়িতে বিদ্যুৎ ছিল না, চারপাশে মোমবাতি হেরিকেন লাগানো ছিল। এটা দেখে আমাদের জিমিন,
সুগা, এই ঘরের মধ্যে ইলেকট্রিসিটি নাই কেন? যেদিকে তাকাচ্ছি মোমবাতি, বুঝলাম না ইলেকট্রিসিটি রাখতে পারোনি তুমি? আমার যে গরম লাগতেছে আর আমার খিদা লাগছে, ক্যান্ডেল লাইট ডিনারের আয়োজন করো এখনই। শর্ত এটা ছিল, সো ইয়েস করো।
আমাদের সুগা বুদ্ধি করে ঘরের চারপাশে সুন্দর করে মোমবাতি দিয়ে সাজিয়ে রেখেছিল। ঘরটা দেখে সত্যি খুব সুন্দর লাগছিল। আর সে তো বেশি কিছু রান্না জানে না, তাই একটু ভাত রান্না করেছিল আর ডিম ভেজেছিল। এই দুইটা জিনিস নিয়ে সে টেবিল সাজালো। সাজিয়ে আমাদের জিমিনকে বসতে দিল চেয়ারে। খুব ভদ্রতার সাথে আর সুন্দর করে আমাদের জিমিনকে সে চেয়ারে বসালো। চেয়ারে বসিয়ে দুইজন মিলে সত্যি খাবারটা খেতে লাগছিল। শুধুমাত্র ডিম ভাজা, লবণ, পানি আর ভাত। আসলে তাই নয়, আমাদের সুগা খুব কেয়ারিং একজন বিএফ এর মতো আমাদের জিমিনকে খাইয়ে দিচ্ছিল। আসলে জিমিন, আমি তোমাকে আমার আপুর বাসায় নিয়ে যেতাম, কিন্তু আমার আপু প্রেগনেন্ট, আমার ভাস্তা ভাস্তি হবে, এই জন্য আপুর বাসায় নিয়ে নি। আর আমার সামর্থ্য যতটুকু ছিল ততটুকু দিয়ে আমি শুধু
হইছে, ডিম খাওয়ায় আমাকে ক্যান্ডেল লাইট ডিনার করাইছো, হইছে বুঝছি, আর কথা বলতে হবে না। আমি তা ভাবছিলাম তুমি আমাকে খাওয়াই। আচ্ছা যাই হোক, আমি বলছিলাম গান শোনাইতে আমাকে, মিউজিক বাজায় বাজাও, অনেক দামি ইনস্ট্রুমেন্ট দিয়ে বাজিয়ে শোনাবা, ওকে? That's my শর্ত।
আসলে আমি তো এত বড় লোক না যে আমি খুব দামি দামি কিছু কিনবো। তো আমার বাবা বাঁশি বাজাতেন, তার দেয়া বাঁশিটা আমার কাছে রয়ে গিয়েছে। এই বাঁশিতেই তোমাকে একটু গান শোনাই।
ওয়াও, এটা আমার ফেভারিট মুভি মিউজিক, খুব সুন্দর বাজাইছো। আমি ভাবছিলাম তুমি মিউজিক বাজাইতে পারো না। আচ্ছা যাই হোক, আমি যে বলছিলাম আমার 1000টা দাস দাসী রাখতে, আমার যারা সেবা করবে, তোমার দাস দাসীরা কোথায়? এখানে তো আমি তুমি ছাড়া কাউকেই দেখতেছি না, বলো কোথায়? তুমি কি তাহলে হেরে গেলে এই শর্তে?
তোমাকে ভালোবাসার শর্তে আমি কখনোই হারবো না। আর দাস দাসী চোখে দেখতেছো না, আমি তো তোমার সব থেকে বড় দাস। তাও তোমার কথা অনুযায়ী আমার এখানে কিছু দাস রয়েছে, পৃথিবীর সব থেকে কিউট কিউট দাস এরা। এরা তোমাকে সবসময় হাসাবে, তোমার নেগেটিভ এনার্জিগুলো শুষে নেবে আর তোমাকে সবসময় হাসি খুশি রাখবে। এদেরকে আমি রাস্তা থেকে তুলে এনেছি, এরা সবাই অনাথ শিশু। দেখো কি মিষ্টি করে তাকিয়ে আছে। তুমি যখন যা বলবা ওরা ঠিক সেটাই করার চেষ্টা করবে, এমনকি তোমার জন্য প্রাণও দিতে পারবে আমার এই ডগিটাও। ঠিক আছে, তোমার ভালো লেগেছে বলো? এগুলো সব তোমার দাস দাসী।
ও কি কিউট! হ্যাঁ, এগুলো অনেক বেশি কিউট, কিন্তু আফসোস এই দাস দাসীগুলো ভারী কোনো কাজ করতে পারবে না আমার জন্য। এরা শুধু ছোট ছোট কিউট কিউট কাজ করবে, তাই না?
ভারী কাজ করার জন্য তোমার এই সেনাপতি তো আছেই, তুমি শুধু অর্ডার করবা আর আমি করব। তোমাকে খুশি রাখার জন্য আমি সব করতে পারি, দরকার পড়লে নিজের জীবনটাও দিয়ে দিতে পারি। চলো তোমাকে আমি সূর্যাস্ত দেখাবো। এবার আমাদের সুগা আমাদের জিমিনকে সূর্যাস্ত দেখাতে নদীর পাড়ে নিয়ে গেল। এই সে অসম্ভব সুন্দর দৃশ্য। আর আমাদের জিমিনের শর্ত ছিল আকাশের তারাগুলো যেন ছিঁড়ে এনে আমাদের সুগা তাকে দেয়। আর সুগা তো কম চালাক না, আর সে জিমিনকে খুব ভালোবাসে, তাই সে অনেকগুলো জোনাকি পোকাকে ধরলো, ধরে একটি কাচের জারে বন্দি করে রাখলো। তখন কিন্তু জিমিন এগুলো কিছুই জানে না। জিমিনের পেছন থেকে এসে সে কাচের জারের মুখগুলো খুলে দিল। আর যখন জোনাকি পোকাগুলো একসাথে উড়লো তখন মনে হচ্ছিল যেন আকাশের তারা মাটিতে নেমে এসেছে।
খুব ভালো প্ল্যান করছো, ভালোই তো আইডিয়া this, জোনাকি দিয়ে তারা বানাই দিছো। ভাবছো আমি কিছু বুঝি না, তাই না? আচ্ছা যাই হোক, অনেকক্ষণ ঘুরছি তোমার সাথে, এখন বাসায় যাইতে হবে, অনেক লেট হয়েছে। আর শর্ত মোতাবেক এখন তোমাকে আমাকে নিয়ে একটা দামি গাড়িতে করে বাসায় পৌঁছে দিতে হবে, দিবা তো?
অবশ্যই দিব। আমার এই দুনিয়াতে আমার আপুর থেকে আপন আর কেউ নেই। আর আপু ওর স্কুল জীবনে উপবৃত্তির টাকা দিয়ে আমাকে একটি সাইকেল কিনে দিয়েছিল, আর এই সাইকেলের থেকে দামি আমার কাছে আর কিছু নেই। এই কথা বলে আমাদের সুগা জিমিনকে সাইকেলে করে এরকম তাড়াভরা রাতে বাড়ির সামনে পৌঁছে দিল। বাড়ির সামনে পৌঁছে দেওয়ার পর আমাদের সুগা খুব ভালোভাবে বুঝতে পারছিল যে সে এতটাই দরিদ্র, সে জিমিনের শর্তগুলো পূরণ করতে পারেনি, আর জিমিন তার শর্তে রাজিও হবে না। এজন্য সে যত দ্রুত সম্ভব চলে যেতে লাগলো। তখন আমাদের জিমিন,
সুগা, শর্ত অনুযায়ী তো সারাদিন তোমার সাথে ঘোরার পর আমি রাতের বেলা তোমাকে উত্তর দেওয়ার কথা ছিল, তাই তো? উত্তর না শুনেই যাচ্ছ তুমি, বুঝলাম না।
তুমি উত্তর হ্যাঁ দাও বা না দাও তাতে আমার কিছু যায় আসে না। তুমি আমাকে সময় দিয়েছো, এই দিনটা নিয়ে আমি সারা জীবন তোমাকে ভালোবাসবো। এই কথা বলে আমাদের সুগা সত্যি চলে যেতে লাগলো, কিন্তু জিমিন কেন যেন পেছন থেকে ডাকলো,
সুগা দাঁড়াও, আমার বাবা আর আমার ভাই যদি পৃথিবীর সব থেকে দামি কোনো ছেলেকে এনে আমার কাছে দেয়, সেও আমাকে তোমার মতো খুশি হ্যাপিনেস দিতে পারবে না, তোমার মতো ভালোবাসতে পারবে না। তুমি আমার জীবনের আজকের দিনটা সত্যি অনেক স্পেশাল করে দিছো।
তার মানে আমি বুঝলাম না। তার মানে হচ্ছে যে আজকে থেকে না, আজকে থেকে 6 মাস আগে তোমার উপরে আমি ক্রাশ খাইছি, and তারপর ভালো লাগা, ভালোবাসা। আর জানো, তোমার নামে ছোট্ট করে একটা ট্যাটু আমি হাতে করছি লুকায়। আমি অপেক্ষা করতেছিলাম যেন তুমি আমাকে এসে প্রপোজ করো, আর তুমি সত্যি প্রপোজ করছো। কিন্তু এত ইজিলি তো জিমিন অ্যাকসেপ্ট করার মানুষ না, যদি করতাম তাহলে মূল্য থাকতো না, তাই একটু ঘুরাইলাম। তুমি আমাকে এত আগে থেকে ভালোবাসতা? এই কথা বলে আমাদের সুগা না পেরে জিমিনকে খুব কিউট একটা হাত দিল। হাত দিয়ে আমাদের সুগা যেটা বলল সেটা সত্যিকারের প্রেমিকরাই শুধু বলতে পারে। দেখো, আমি আমার লাইফে আপুর পরে যদি কাউকে ভালোবাসি সেটা তুমি। তুমি আমাকে কখনো ছেড়ে যাবে না তো? তোমাকে ভালো রাখার জন্য আমি সব করব। না, আমি তোমাকে কখনো ছেড়ে যাব না, তুমিও আমাকে ছেড়ে যেও না সুগা। I really love you, আর আমি তোমাকে সারা জীবন আমার লাইফে চাই, সত্যি। আমিও তোমাকে সারা জীবন আমার লাইফে চাই। তোমাকে ভালো রাখার জন্য আমি সব কিছু করব। আমিও, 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 আমরা দুজনে দুজনকে ভালো রাখবো। এবার আমরা আবারও চলে আসলাম বর্তমানে। তখন দেখা যাক। তুমি কালনাগিনী ধোকাবাজ, তোমার ভাতিজিকে দিয়ে আমার ভাগ্নাকে কষ্ট দিতে চাও? ওদের প্রেম আমি কখনো হইতে দিব না। নিজের ভাতিজিকে সামলাও, ঠিক আছে? আমি আমার ভাতিজিকে তোমার মতো একটা লোকের ভাগ্নার সাথে বিয়ে হতে দিব না, এটা impossible. Okay, just go to hell. Breakup কেমনে হলো?